বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার পাম বাগানের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। খুবই মজাদার একটা ভিডিও, খুব নতুন ভিডিও মালয়েশিয়ার পাম বাগানের বিষয়ে। তা দেখতেই পাচ্ছ, এই হলো বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগান। আর এই পাম বাগানের মধ্যে বলো সব বন্ধুরা মিলে আমরা এখন মৌমাছির চাক ভাঙতে যাচ্ছি। দেখতেই পাচ্ছ সব মালয়েশিয়ার পাম বাগান। এই পাম বাগানের মধ্যে ছোট পাম গাছে, বড় পাম গাছে মৌমাছির চাক হয়ে থাকে, বড় বড় মৌমাছির চাক। আর যেসব নতুন বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসবে, এই ভিডিওটা তাদের জন্যই। তারা জানে না যে মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে কি কি থাকে। ছোট ছোট পাম গাছে, বড় পাম গাছে বড় বড় মৌমাছির চাক থাকে, ছোট পাম গাছে বড় পাম গাছে সাপও থাকে। তোমরা পাম ফল কাটার সময় পাম গাছে আগে দেখে নেবে যে পাম গাছে মৌমাছির চাক আছে কি না, সাপ পোকামাকড় আছে কি না, তারপরে পাম গাছ থেকে পাম ফল কাটবে। হঠাৎ করে পাম গাছ দেখলেই, পাকা পাম ফল দেখলেই পাম ফল কাটলে হবে না, আগে দেখে নিতে হবে গাছটাকে মৌমাছির চাক আছে কিনা, সাপ আছে। দেখতেই পাচ্ছ কত বড় মৌমাছির চাক। আর এই মৌমাছির চাকই বলো আমরা ভাঙবো আজকে, ঠিক আছে? আর দেখো কবির ভাই এই মৌমাছির চাক ভেঙে মধু খাবে বলে কীরকম করছে। তা আমরা বন্ধুরা মৌমাছির চাক ভাঙতে পারি না, আমাদের সঙ্গে এক দাদা আছে, সেই দাদাই ভাঙবে। আগে পরে বাড়িতে মৌমাছির চাক ভেঙেছে, এই যে যে দাদা পেছনে বসে আছে এই দাদাই মৌমাছির চাক ভাঙবে, কেন আমরা ভাঙতে পারি না, এই দাদা আগে পরে বাড়িতে ভাঙা অভ্যেস আছে। আর দেখতেই পাচ্ছ মালয়েশিয়ার পাম বাগান, এই হলো মালয়েশিয়ার পাম বাগান। আর পাম বাগানের মধ্যে কত বড় বড় মৌমাছির চাক হয় দেখো। তা যেসব নতুন বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসবে, সাবধান, এসে পাম ফল কাটার আগে পাম গাছে আগে ভালো করে দেখে নেবে যে মৌমাছির চাক আছে কিনা, সাপ পোকামাকড় আছে কিনা, তারপরেই পাম গাছ থেকে পাম ফল কাটবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার। আর যেসব নতুন বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসবে তারাও দেখলে বুঝতে পারবে এই ভিডিওটা যে পাম বাগানের মধ্যে কি কি থাকে। তা তোমরা বেশি বেশি করে শেয়ার করবে ভিডিওটা সব বন্ধুদের কাছে।